হাই বন্ধুরা, রাধে গোবিন্দ। আজ মায়ের কাছে যাবো, সেই স্টেশন পৌঁছে গেছি। ঘর থেকে ভিডিও করা হয়নি কারণ লেট হয়ে গেছিলো। জাস্ট প্রচুর সাথে দেখা করলাম আর বার হয়ে গেলাম। তো এখন রোহিত গেছে টিকিট কাটতে, আর আমি এখানে বসে তোমাদের সাথে গল্প করছিলাম। মানে প্রথম প্রথম তো বাইরে ভিডিও করছি, তো এই জন্য আনকমফোর্টেবল লাগছিল। তো কিছু নাই, তো তাও আমি গল্পই করছিলাম। আর এখানে রোহিত এখনও টিকিট কাটে আসেনি। আর আমার দমে খারাপ লাগছিলো, কারণ প্রথমবার পুচুকে ছাড়ি কোথাও যাচ্ছি। নাহলে আমি পুচুকে নিয়েই যাই যেখানেই যাই। মায়ের কাছে আগেবারও নিয়ে আসলাম, কারণ অনেক দিন ছিল তার জন্য নিয়ে এসেছিলাম। রোহিত টিকিট কাটে দিয়েছে, আর আমি সিঁড়িতে চাপে 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, কারণ এদিকে ট্রেন আসবে। মা ফোন করেছিল, মা বলছে আসবি কি নাই। তখন আমার লাগছিল আমার কেউ গ্যারেন্টি নেই নাই, কারণ আমার মুডের উপর সব ডিপেন্ড করে। মুড ভালো থাকলে আমি যাব, মুড ভালো থাকলে নাই যাব। কারণ ঘুম না ভাঙলে কি করে যাব, ঘুমের ঘরে তো যেতে পারবো না। ঘুমের ঘরে গেলে দেখবে কোথাও পড়ে আছে, আর কেউ উঠাবারও লোক থাকবে না। এখানের পড়া এখানেই আমি পড়ে থেকে যাব। এখানে শুধু আমি পটর পটর করেই যেতেছিলাম। তারপর দেখলাম এখান থেকে কি সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, তার জন্য আমি এখানে দাঁড়ালাম। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিতেছিল, একদম ঘামে গিয়েছিলাম সিঁড়িতে চাপতে চাপতে, শরীরে কোনো জোরেই নেই তার জন্যে। কোনো নাই, সিঙ্গেল হাড্ডি তো একটু হাঁপাই, একটুকুতেই হাঁপাই যায়। এখন বলতে বলতে হাঁপাই যাচ্ছে, মানে কি বলতে কি বলাই যাচ্ছে আমার। এমনি হয় কমজোর থাকলে এরকমই হয়। তুমি ভাবলে দুটো একটা রিল বানা যাক বোরিংয়ের।
A few minutes later.
আমার রিল বানা হয়ে গেছে। রিল দেখার মন থাকলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে টাচ করলে ডাইরেক্ট ইনস্টাগ্রামে। তো একটু পরে কথা বলছি, ওকে? আমাকে দেখে বুঝতেই পারছো এখনও ট্রেন আসে নাই। পুরা 1 ঘন্টা ট্রেনটা লেট পুরা। আমি এসেছি 8টার সময়, আর এখন বাজছে 9:10, এখনও ট্রেনটা আসার নাম নাই। আর আমার মাথা হয়ে গেছে পুরা গরম, আর একা এমনিতেই বোরিং লাগছে, কি করব কি নাই, দেখি কি করা যায়।
তোর সাথে তাহলে গিয়ে দেখা করতে হবে, বুঝলে?
সবাই বলে না সবরের ফল পাওয়া যায় সেই রকম, কিন্তু আমি এটা ফল বুঝি না বাবা। এমনি ট্রেনের মা বাপ নাই, টাইম টেবিল তো দূরের কথা, কারো যদি পরীক্ষাও থাকে না, মানে ইয়ার ধরে থাকাই উচিত, ইয়ার পরীক্ষাটা পুরোপুরি ক্যান্সেল। তারপর এইদিকে আমি তাকাতেছিলাম, তারপরে স্টেশন থেকে ট্রেনটা ছাড়লো, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, আমার সেই ঠাকুমা।
কিছুক্ষণ পর দেখি একটা বুড়িমা শীতলা মাকে নিয়ে আসে, তখন আমি দিলাম টাকা। মুখগুলো দেখে দয়া লাগে যে বুড়িমাগুলার, এমন মুখগুলা করে না। চারটে স্টেশন পার করে আরও ট্রেনটা দাঁড় করায় দিয়েছিল। মানে আজের দিনে যত সব হবার ছিল, এত মানে ট্রেনটা অনেক সাবধান ছিল, অনেক অনেক। আর এই যে বুড়িমাটাকে দেখছো না, বুড়িমাটা অনেক ডুলছিল। তা আমি না ভিডিও থাকতে পারলাম না, আমার পাশে সিটটায় বসেছিল। তারপরে কতক্ষণ পর ট্রেনটা ছাড়লো। আমার এত খিদা পাচ্ছিল না, খিদাতে আমার মাথা ধরে গেছিলো পুরা। তারপর জলদি করে নেক্সট স্টেশন চলে এলো। আর আমি এখানে হাওয়া খাচ্ছি, খাবার না খাইয়ে। তার কি করতে পারি হাওয়া ছাড়া, এত ট্রেনটা লেট করলেও। তারপর দামোদর চলে এলো, দামোদরের নদীতে প্রণাম করলাম। কি সুন্দর নদীটা, অনেক বড়, জল থাকলে না ভয়ানক দেখা। নেক্সট স্টেশনে পৌঁছে আরেকটা ঘটনা, মানে আজ নিউজ রিপোর্টার থাকলে মানে ঘটনায় ঘটনা পাতো ট্রেনটায়, বাপরে বাপ। আসলে হয়েছিল টিটি আর 4 থেকে 5 জনকে উইদাউট টিকিট ধরে নিয়েছিল। তো পুলিশে লেডিস বগিতে নিয়ে এলো, তো টিটি আর পুলিশ মিলে হ্যারেস করছে। তো আমার পাশের ছেলেটা ভিডিও বানাচ্ছে, কি জানে না এইসব ভিডিও বানাতে নয় বলে। তো পুলিশ আর টিটিয়া দেখে নিয়েছে ছেলেটা ভিডিও বানাচ্ছে বলে। তোকে আসে নিয়ে যা দিল, বলছে বিরাট বড় ইনফ্লুয়েন্স হয়ে গেছিস, হ্যাঁ ভিডিও বানাচ্ছিস, কোনো রাইট আছে কি ভিডিও বানাবার? তো অত কিছু বলার পর ছেলেটাকে বললো ভিডিওটা ডিলিট করে দে, তো ভিডিওটা ডিলিট করে দিল। মানে ট্রেনটায় আজ অত কিছু হয়ে গেছে বলার নাই, কার মুখ দেখে উঠেছিলাম এত কিছু ঘটে গেল। তো এত কিছু বলতে বলতে আমি ঘরেও পৌঁছে গেছি, অবস্থাটা দেখছো কেমন হয়ে গেছে। তো ঠিক আছে, আজের মতো ব্লগটা এত দূর অবধি, অন্য ব্লগে দেখা হচ্ছে, টাটা।